আমি মারের সাগর পাড়ি দেব বিষম ঝড়ের বায়ে। এই স্পর্ধা, সাহস তুমি আমাদের দিয়েছ কবিগুরু। যতই তোমাকে ভাবি বিস্মিত হই, কোন নক্ষত্রলোক হতে দৈবের বশে তুমি এসেছিলে জোড়াসাঁকোর এক আলোকিত ভোরে 1861 সালের 7ই মে। কালের তরণী বেয়ে সেই জ্ঞানী বৃদ্ধ আলোর কিরণে বিচ্ছুরিত করল কোন ঘন সাঁঝ। তুমি হলে আমাদের প্রাণের কবি, বিশ্বের কবি, কবিগুরু। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকীতে শারীরবিদ্যা বিভাগের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী এবং শিক্ষিকাদের একটি ছোট্ট নিবেদন, রবির কিরণ।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। তোমার সাথে গানের খেলা দূরে খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। তোমার সাথে গানের খেলা দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি। আনন্দময় নীরব রাতের নিবিড় আঁধারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
রবির কিরণ ছটায় প্রকৃতির অপরূপ শোভা বন্দিত হয়েছে ছন্দে ছন্দে, যেখানে মেঘ, বৃষ্টি, জল, রোদ্দুর মিলেমিশে প্রকাশ পেয়েছে মানুষের নির্মল আনন্দ।
নীলগঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সংবৃত অম্বর, কে গম্ভীর কে গম্ভীর। নীলগঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সংবৃত অম্বর, কে গম্ভীর কে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, কে গম্ভীর কে গম্ভীর। নীলগঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সংবৃত অম্বর, কে গম্ভীর কে গম্ভীর। দর্শন হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে, কদম্ব বন গভীর গগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির। হে গম্ভীর, হে গম্ভীর, নীলমঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। গহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার তাপ, পাঠালে তাহারে ইন্দ্রলোকে অমৃত বাণীর বার্তা। গহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার তাপ, পাঠালে তাহারে ইন্দ্রলোকে অমৃত বাণীর বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ। তব অম্বর জয় পতাকায় ধরাতল সমাকীর্ণ। ছিন্ন হয়েছে বন্ধন বন্দী, ছিন্ন হয়েছে বন্ধন বন্দী। হে গম্ভীর, হে গম্ভীর, নীলগঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত পায়ে চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত পায়ে চঞ্চল অন্তর। ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির। হে গম্ভীর, নীলগঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর, নীলগঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর।
বিবর্তনের মাইলফলকে সৃষ্ট শ্রেষ্ঠতম জীব মানুষ ও মানব সভ্যতার আলো আঁধারিতে কবি রবি দ্বিধান্বিত। তাঁর লেখনীতে গ্রন্থিত হয়েছে আধুনিক সভ্যতার অমানবিক রূপ। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। সংবেদনশীল রবির তাই প্রশ্ন সৃষ্টিকর্তার কাছে, দায়িত্বশীল প্রকৃত মানুষের কাছে।
উন্নয়নের চোখ ধাঁধানো আলোর পথ বেয়ে আসা নিকষ কালো অমানবিক মানব সমাজ ও বিষিয়ে ওঠা প্রাণবায়ু মানবপ্রেমিক কবিকে এতটাই আক্রান্ত করেছে যে যন্ত্রণাবিদ্ধ রবি সৃষ্টিকর্তার কাছে প্রশ্ন রেখেছেন, প্রেম, প্রীতি, ভালোবাসা, ক্ষমা এর গুণগুলির প্রাসঙ্গিকতা কি?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না?
Several times I have ignored myself and offered my heart at your feet. I wondered, how could I utter the words of my love, express my affection to you? My secret worship, my most tears will remain untold.
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমার সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে পূজিব একাকী। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রু বারিচয়। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, আপনি আজিকে যবে শুধাইবে আসি, আপনি আজিকে যবে শুধাইছ আসি, কেমনে প্রকাশে কব কত ভালোবাসি। কতবার ভেবেছিনু আপনা ভুলি।
কবিগুরুর জীবন দর্শনে সুখ দুঃখ, আলো আঁধার একে অপরের পরিপূরক। যুগ যুগ ধরে সাগরের স্রোতে বয়ে চলা প্রেমের তরণী কি কূলে এসে মিলিয়ে যায়, নাকি পায় তার অমরত্ব?
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব। দুঃখ বলে রইল চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। দুঃখ বলে রইল চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। আমি বলে মিলাই আমি আর কিছু না চাই। মেঘ বলেছে যাব যাব।
ভুবন বলে তোমার তরে আছে বরণ মালা, গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে, প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে। মরণ বলে আমি তোমার জীবন তরি বাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
প্রেম, বিরহ, চাওয়া পাওয়া, সে তো একই মালায় গাঁথা। Oh my dear, you didn't turn up, counting days all alone, muddled eyes fixed at wayside. Oh my dear, you didn't turn up.
সহে না যাতনা দিবস গুনিয়া গুনিয়া বিরহে, নিশিদিন বসে আছি শুধু পথ পানে চেয়ে, সখা হে এলে না। সহে না যাতনা দিবস গুনিয়া গুনিয়া বিরহে, নিশিদিন বসে আছি শুধু পথ পানে চেয়ে, সখা হে এলে না।
দিন যায় রাত যায় সব যায় আমি বসে হায়, দেহে বল নাই চোখে ঘুম নাই, শুকায়ে গিয়াছে আঁখি জল। একে একে সব আশা ঝরে ঝরে পড়ে যায়, সহে না যাতনা দিবস গনিয়া গনিয়া বিরলে নিশিদিন বসে আছি, শুধু পথ পানে চেয়ে সখা হে এলে না। দিন যায় রাত যায় সব যায় আমি বসে হায়, দেহে বল নাই চোখে ঘুম নাই, শুকায়ে গিয়াছে আঁখি জল। একে একে সব আশা ঝরে ঝরে পড়ে যায়, সহে না যাতনা দিবস গনিয়া গনিয়া বিরলে নিশিদিন বসে আছি, শুধু পথ পানে চেয়ে সখা হে এলে না।
প্রেমের জোয়ার কোনো বাধাই যে মানে না। শ্রাবণের কৃষ্ণকালো আঁধার, উত্তল হাওয়ায় ফুলে ওঠা যমুনার জল, রজত শুভ্র বিদ্যুতের ঝলকানিকে ছাপিয়ে যায় কানাইয়ার বাঁশির সুরে রাধার নাম।
सावन गगने घोर घन घटा, निशीथ यामिनी रे। सावन गगने घोर घन घटा। कुंज पथे सखी कैसे जाऊं अब कुंज पथे। कुंज पथे सखी कैसे जाऊं अब अबला कामिनी रे। उन्मद पवने यमुना तर्जित, उन्मद पवने यमुना तर्जित, घन घन गर्जित मेह। दमकत विद्युत पथ तरु लुंठित, थर हर कंपित देह। घन घन रिमझिम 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 बरखत नीरद पुंज। शाल पियाले ताल तमाले निबिड़ तिमिरमय कुंज। कहरे सजनी ए दुर्योगे, कहरे सजनी ए दुर्योगे, कुंजे निर्दय कान। दारुण बाशी, दारुण बाशी काहे बजाओ अब, दारुण बाशी काहे बजाओ अब, सकरुण राधा मोती महारे बेश बना दे, सीथी लगा दे भाले। उरहि विलुंठित लोल चिकुर मम, बांधहु चंपक माले। गहन रैन में न जाओ बाला, गहन रैन में न जाओ बाला, नवल किशोर के पाश। गरजे घन घन बहु डर पाऊं अब, कहे भानु तब दास। दिरदूम दिरदूम दो दिर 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 दिरदूम दिरदूम।
তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমনি করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি।
চাওয়া পাওয়ার জীবন দোলায় মোদের বোধের থেকে বিরোধ বেশি। কবি রবির জীবনবোধে ডুব দিয়ে নেই একটু যদি, হয়তো চেতনার রঙে চুনি পান্না পথ দেখাবে জীবন নদীর। চলো না গো, করি সবাই আপন জীবন রবিময়, বাঁচি সবাই মনুষ্যত্বের অহংবোধে, সঙ্গে নিয়ে বড়া ভয়।